সাহারি খেতে উঠেছেন, সাহারির শেষ সময় হলো 3টা 48 মিনিট, কথার কথা। এখন ক্যালেন্ডার, আপনাদের ঘরে ঘরে ক্যালেন্ডার ইতিমধ্যে আশা করি অনেকের কাছে পৌঁছে গেছে। ক্যালেন্ডার যদি নাও পৌঁছে, পত্রিকার মধ্যে টাইম দেওয়া আছে, টেলিভিশনের মধ্যে টাইম বলা আছে। এই আধুনিক যুগে সময় নির্ধারণ করার এটা একেবারেই সহজ। আমরা সকলেই জানি 3টা 48 মিনিটে আজকে সাহারির শেষ সময়। আপনি জেনে নেবেন আজকে সাহারির শেষ সময় কখন। 3টা 48 মিনিট সাহারির শেষ সময়, এটা আমরা সবাই জানি। কিন্তু জানার পরও দেখা যায় আমরা অনেকেই খাবার খেতে খেতে দেখা যাচ্ছে 3টা 48 হয়ে গেছে, তখনও খেতেই আছে। বিশেষ করে মহিলারা এগুলো একটু কম বুঝে, তারা বলে, "খান খান, খাইতে পারবেন, কোনো সমস্যা নাই, এখন আজান দেয় নাই।" আপনি খেয়াল করবেন, আজান কিন্তু সাহারির সাথে আজানের সম্পর্ক না, আজান তো নামাজের জন্য। আজান কি সাহারির জন্য? আজান কি জন্য? নামাজের জন্য। 3টা 48 মিনিটে সাহারির সময় শেষ। আজান কিন্তু বাবা 3টা 48-এ দেওয়া হয় না, আজান দেওয়া হয় আরো 10 মিনিট পর, 7 মিনিট পর, 8 মিনিট পর। কারণ মুয়াজ্জিন সাহেব আজান দেয় সেহরি বন্ধ করার জন্য নয়, মুয়াজ্জিন আজান দেয় নামাজে আসার জন্য। হাইয়া আলাস সালাহ, আপনি নামাজের দিকে আসুন। ওখানে বলা হয় না সেহরি বন্ধ করুন। তবে সেহরি বন্ধ করার জন্য কিন্তু একটা মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয়, এটা ফলো করা হয় ওই টাইমটা। যেই মাত্র আপনার এলাকার মসজিদ থেকে, এটা দিতেও পারে, নাও দিতে পারে, এটা কোনো তাদের দায়িত্ব না, এটা শুধু আমাদের উপর একটা এহসান তারা করে। যদি মসজিদ থেকে বলা হয় অথবা সাইরেন বাজানো হয় যে সাহারির সময় আর মাত্র 2 মিনিট, আর যদি বলা হয় সাহারির সময় শেষ, আপনার খাবার বন্ধ করুন, আল্লাহর ওয়াস্তে আর একটা লোকমাও সামনের দিকে যাবেন না। আপনি যদি মনে করেন এই হুজুর তাড়াতাড়ি বলে ফেলছে, এটা শোনার দরকার নেই, আজান যতক্ষণ দিবে না ততক্ষণ খাবো। আরেকজন বলে এই মসজিদে দিলে কি হবে, ওই মসজিদে তো আজান এখনো দেয় নাই, এরকমও কিন্তু অনেকে বলে। আর যেটা একটু আগে আজান দেয় তার উপর বিরক্ত, যে এই হুজুরের কোনো কাজেই নাই মনে হয়, তাড়াতাড়ি আজান দিয়ে দাও। আবার এগুলো কিন্তু আমরা কমন ভুল করে থাকি, কমন মিস্টেক যেগুলো হয় আমাদের, এটা শরীয়তের ব্যাপার, যেহেতু ফরজ। আবার অনেকে মনে করে আজান শুরু হয়েছে মাত্র, আপনি খেতে থাকেন, আজান শেষ না হওয়া পর্যন্ত খেতে পারবেন। এরকম একটা মাসালা আমাদের মহিলারা, মা বোনরা দিয়ে ফেলে আর কি। এটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই। যদি কেউ সাহারির ওয়াক্ত শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া করে ইচ্ছাকৃত ভাবে, তাহলে তার রোজা তো হবে না, তাকে কাজাও দিতে হবে, আরো কাফফারাও দিতে হবে। 60টা রোজার কাফফারা দিতে হবে আপনাকে, যেহেতু আপনি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে আপনি খাওয়া দাওয়া করেছেন, আপনার এই রোজাটা হবে না। আজানের জন্য আমরা অপেক্ষা করব না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাসালা।
এক। এবার আরেকটা মাসালা বলবো, যেহেতু আমরা শুরু করতে যাচ্ছি। নবীজি বলেন, মাহে রমাদান আসলে তোমরা মজবুতভাবে প্রস্তুতি নাও, এই মাহে রমজানকে যেন তোমরা যথাযথভাবে ইজ্জত মূল্যায়ন করতে পারো। সাহরির আরেকটা মাসালা হলো, সময় আছে মনে করে আপনি উঠে খাওয়া দাওয়া শুরু করলেন, হয়তো আপনাকে কেউ অ্যালার্ট করে নাই, অথবা আপনি টাইম জানেন না, কিন্তু আপনি খাওয়া দাওয়া করার পর আপনার কাছে পরিষ্কার হয়ে গেল যে আপনি যেই টাইমে খেয়েছেন সেই টাইমটা সাহরি টাইম ছিল না, তারও 10 মিনিট আগে কিন্তু শেষ হয়ে গেছে। তা আপনি যেটা খেয়েছেন সেটা কিন্তু সেটা রোজাটা হয় নাই, এই রোজাটা আপনার হবে না, কিন্তু রোজার সম্মানার্থে আপনাকে সারাদিন উপবাস থাকতে হবে। এবং এই রোজাটা যেহেতু হয় নাই, আপনি সুবহে সাদেক হওয়ার পর যেহেতু খাবার দাবার করে ফেলেছেন, এই রোজাটা আপনার পক্ষ থেকে আদায় হবে না। মাহে রমাদানের পরে যে কোনো একদিন আপনাকে সেটা কাজা করে দিতে হবে। পার্থক্য হলো এই, এটা আপনি ভুলক্রমে খেয়েছেন আর ওটা আপনি ইচ্ছা করে খেয়েছেন। যেটা ভুলক্রমে খেয়েছেন সেটা একটা কাজা দিলে হবে, আর যেটা ইচ্ছাকৃতভাবে আপনি খেয়েছেন সেটা শুধু কাজা দিলে হবে না, পাশাপাশি কাফফারাও দিতে হবে। গেল 2 নম্বর মাসালা। 3 নম্বর মাসালা, ইফতারির সময় আকাশে মেঘ, আপনি দেখতে পাচ্ছেন না সূর্য অস্ত গিয়েছে কিনা, এবং আশেপাশে কোনো মসজিদ নাই, মসজিদের আজান আপনি শোনেন নাই, অথবা আপনি রাস্তার মধ্যে আছেন, আপনি সময় হয়েছে মনে করে ইফতার করে ফেললেন, পরবর্তীতে দেখা গেল না, আসলে কিন্তু সময় হয়নি, আপনি 5 মিনিট আগেই খেয়ে ফেলেছেন, আপনার সেই রোজাটা হয় নাই, এই রোজাটা আপনাকে কাজা করে দিতে হবে। এই জন্য নিশ্চিত হতে হবে আপনার সময় হয়েছে কিনা। তবে আপনি যখন নিশ্চিত হবেন আর দেরি করা যাবে না, কারণ মজুসি যারা তারা দেরি করে ইফতার করত, আহলে কিতাব যারা তারা দেরি করে ইফতার করত। বর্তমানে একটা ফেরকা আছে, বাতিল ফেরকা, সেটার নাম হলো শিয়া ফেরকা। শিয়ারা দেরিতে ইফতার করে, আর যারা সুন্নি তারা দেরিতে ইফতার করে না। সত্যিকার যারা মুসলমান তারা তাড়াতাড়ি করে ইফতার করবে এবং সাহারি করবে দেরিতে, কারণ এটা হলো অন্যতম একটি সুন্নাত। দেরিতে ইফতার সাহারি মানে এই নয় যে সময় দেরি করে শেষের দিকে। কারণ এটা বলার পিছনে কারণ, আমাদের দেশে অনেকে আছে রাত্র 12টা 1টা পর্যন্ত জাগ্রত থাকে, তারা চিন্তা করলো যেহেতু 1টা বেজেই গেছে, খাওয়া দাওয়া করে একেবারে ঘুমাই যায়, এরকম অনেকে আছে। একেবারে আপনি ঘুমাই যাবেন, আপনার রোজা হবে ঠিক, সবকিছু হবে, কিন্তু সেহরি খাওয়ার যে সুন্নত বরকতটা, আপনি সে বরকত থেকে বঞ্চিত হবেন, আপনার রোজা হয়ে যাবে। যদি আমাকে মাসালা জিজ্ঞেস করেন, সেহরি যদি কেউ খেতে না পারে, এরকম অনেক সময় হয়ে থাকে যে ঘরের মধ্যে কেউ জাগ্রত হলেন না, আপনার কেউ টের পাননি, ঘুম থেকে উঠে দেখেন সাহরির সময় শেষ, ওই মুহূর্তে অনেকে তাড়াতাড়ি করে এক গ্লাস পানি পান করে না, তাড়াতাড়ি করে পানি পান করবেন আপনি 3টা 48-এর আগে। 3টা 48 যখন হয়ে গেল, আপনি এক গ্লাস পানি পান করার কোনো সুযোগ নাই। কি করবেন? সাহরি খেতে পারেন নাই বলে রোজা রাখবেন না, এরকম না। সাহরি খেতে না পারলেও রোজা রাখা যাবে, রোজা হবে, কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নাই, রোজাটা আপনি রেখে দেবেন। আরেকটা মাসালা, দিনের বেলায় ভুলক্রমে আপনি পেট ভরে ভাত খেয়ে ফেললেন, আপনার মনেই নেই যে এখন মাহে রমাদান, রোজার মাস, আপনার মনে নেই, আপনি স্বাভাবিকভাবে পেট ভরে খাবার খেয়ে ফেললেন। হঠাৎ করে আপনাকে কেউ বলল যে আপনি ভাত খাচ্ছেন কেন, আপনি রোজা রাখেন নাই? তখন যতটুকু খাবার ছিল ততটুকু সাথে সাথে মুখে যা ছিল তা বের করে দিতে হবে। কিন্তু আপনি পেট ভরে যে খেয়ে ফেলেছেন, এই জন্য কিন্তু রোজা ভাঙে নাই। আপনি বাকিটা ইফতার পর্যন্ত অপেক্ষা করলে আপনার পরিপূর্ণ রোজার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কারণ সেটা ভুল হয়েছে। একটা হলো ভুল, আর একটা ভুল করা। একটা ভুলে যাওয়া, আর একটা ভুল করা। ভুল করার জন্য শাস্তি আছে, ভুলে যাওয়ার জন্য কোনো শাস্তি নাই। রুফিয়া আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, আমার নবীজি ইরশাদ করেন, আমার উম্মতেরা যদি কোনো ভুলে যায় বা ভুল হয়ে যায়, সেটা আল্লাহ পাক মাফ করে দেবেন, কিন্তু ইচ্ছা করে ভুল করা যাবে না। এই মাসালাটা খেয়াল রাখবেন, ভুল করা এবং ভুলে যাওয়া পার্থক্য আছে। ভুলে গেলে আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু ভুল করলে মাফ করবেন না। তো এই ধরনের অনেক মাসালা মাসাইল আছে, শত শত মাসালা, সবগুলো হয়তো রপ্ত করা সম্ভব নয়, কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ মাসালা, সাহরি, ইফতার, রোজা ভঙ্গের কারণ, এগুলো আপনাদেরকে একটু স্টাডি করা দরকার। মাহে রমাদান যেহেতু এক বছর পরে আসে, আমাদের অনেকের ভুল ত্রুটি হতেও পারে, এই জন্য অন্তত মৌলিক মাসালা যেগুলো আছে, আপনারা এখন গুগলে সার্চ দিলে সব পাওয়া যায়, পত্রপত্রিকা আছে, বই পুস্তক আছে। এখন আলহামদুলিল্লাহ সবাই শিক্ষিত মানুষ, আপনারা অন্তত এগুলো স্টাডি করবেন, এই কোন কোন কারণে রোজা ভেঙে যায়, কোন কোন কারণে রোজা কাজা হয়ে যায়, কোন কোন কারণে রোজা ভাঙে না, কোন কোন কারণে কাফফারা দিতে হয়, এই সমস্ত মৌলিক বিষয়গুলো অন্তত প্রত্যেক মুসলমানের জানা দরকার। আমি আপনাদেরকে অনুরোধ করব, কারণ এই অল্প সময়ে এই জাতীয় অনেকগুলো মাসালা, সব মাসালা বলা হয়তো আমার দ্বারা সম্ভব হবে না, কিন্তু আপনারা নিজেরাই একটু স্টাডি করে নেবেন। তারপরও যদি কোনো কিছু সন্দেহ লাগে, একজন অভিজ্ঞ আলেমের কাছ থেকে আপনি জেনে নেবেন, জেনে সেটা নিশ্চিত হবেন। আমাদের এখানে প্রতি শুক্রবার আলহামদুলিল্লাহ এখন গাউসিয়া কমিটির পক্ষ থেকে দাওয়াতুল খায়রের ব্যবস্থা আছে না, শুক্রবারে এশার নামাজের পর, বিশেষ করে এই রমজান মাসে রমজানের মাসালা মাসাইল নিয়ে আলোচনা করা হবে। আপনারা প্রশ্ন করবেন, জানবেন। যদি এরপর কোনো সন্দেহ লাগে আপনার আরো কয়েকজনের সাথে পরামর্শ করে নিশ্চিত হবেন, কারণ এত কষ্ট করে আপনি রোজা রাখবেন, রোজাটা হবে না, এটা হতে পারে না। রোজা রাখছেন আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বনি আদমের, আদম সন্তানদের প্রত্যেকটা আমল তাদের জন্য। কুল্লু আমালি ইবনে আদম লাহু, কিন্তু ব্যতিক্রম হলো রোজা। রোজা তার জন্য নয়, রোজা আমার জন্য। সুবহানাল্লাহ। অন্যান্য ইবাদতের সওয়াব আমি 100 গুণ দেব, 700 গুণ পর্যন্ত দেব, কিন্তু রোজার সওয়াব 100 গুণ 700 গুণ নয়, রোজার সওয়াব আমি আল্লাহ নিজেই হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রমাদানের রোজাগুলো নিখুঁতভাবে আদায় করার তৌফিক দান করুন এবং এই নিখুঁতভাবে আদায়ের মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আমিন।